গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শুক্রবার, আজকে নীল পুজো। গতকাল সন্ধ্যের সময় দীঘা থেকে বাড়িতে এসেছি, তো আজকে সকাল থেকে আবার সংসার জীবন শুরু হলো। এক ধাপ কাজকর্ম হয়ে গেছে সংসারের, সেগুলো কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি। ঠাকুর ঘর থেকেই ভিডিওটা শুরু করলাম। আজকে তো ভালো একটা দিন, নীল পুজোর দিন, সেই জন্য সকালবেলা বাবার মাথায় জল ঢাললাম। এবার রান্নাঘরে চলে এসেছি। অর্জুন স্কুলে যাবে, অনেকদিন পর অর্জুন স্কুলে যাচ্ছে। তো অর্জুনের স্কুলের টিফিনে দেখো ম্যাগি বানালাম আর বিস্কুট দিয়েছি হাইড অ্যান্ড সিক, এটা হলো কি ওর শর্ট ব্রেকের জন্য। অর্জুনকে স্কুলে পাঠিয়ে তারপরে রান্না করব। আজকে নিরামিষ রান্না করতে হবে, আমি খাবো না কিন্তু ওরা তো খাবে, ওদের সবার জন্যই রান্না করতে হবে।
হুম, এটা ব্যাগে দে। আবার আমার ঘড়িটা ওখানে কে রাখলো? ঘড়ি দে আমার।
ঘড়ি এখানে
ভেঙে ফেলেছিস? ভেঙে দিয়েছে?
নাকি বলতে চাস শুধু ওটাকে খুলে দিয়েছে নাকি ভেঙে দিয়েছে?
উফ, না না ভাঙেনি, দে। কেন অর্জুন, জায়গার জিনিস জায়গায় রাখিস না কেন? এটা তো ড্রেসিং টেবিলের উপরে আমি রেখে দিয়েছি, তোর না বেশি বেশি।
ঘড়ি খাটের উপরে ছিল, আমি রেখেছি খাটের উপরে।
হ্যাঁ।
কেন সবসময় কি আমাকে দেখো আমাকে একা বলছিল তুই থাপ্পড় মারো আমাকে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। অর্জুনের নতুন স্কুল, ওই জন্য বাবা ভোলানাথে, এই নতুন স্কুল বলছি, নতুন ক্লাস, বাবা ভোলানাথের ফুলটা মাথায় ঠেকিয়ে দিলাম। জুতোটা পরিষ্কার করে রাখতে হবে।
আমি মনে হয় একাই আছি।
সন্তা বাবা, দেই বাবা, মাথা আশ্রস নি? হ্যাঁ সেটাই, লাগবে না। চলো টাটা বাবা। রান্না বসিয়ে দিলাম। এইমাত্র একটা বড় দুর্ঘটনা হয়ে যেত। এই যে এই ফ্রাই প্যানটা দেখছো, এর মধ্যে বেগুন ভাজা করলাম, তারপর পনিরটা ভাজলাম, পনিরটা ভেজে গরম জলের মধ্যে রাখলাম। এই যে গামলাটা, এই গামলার মধ্যে গরম জল রয়েছে, দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখো পনিরটা ভেজে এই জলটার মধ্যে রেখেছি। আর এই কড়াইটার মধ্যে তেল দিয়ে গোটা জিরা ফোড়ন দিয়ে তারপরে আদা টমেটো কাঁচা লঙ্কার পেস্টটা দেব। এমন সময় আগুনটা ধাপ ধাপ করে পুরো চিমনে অব্দি উঠে গেল। আসলে মশলার মধ্যে না একটু জল ছিল, ভাত উতলে গেছে, মশলার মধ্যে জল ছিল আর মশলাটা এই থালাটার মধ্যে ছিল, এই যে থালাটার মধ্যে। এবার আমি এই থালার মধ্যে মশলাটা নিয়ে না এইভাবে ঢেলে দিচ্ছিলাম, তো সাইড থেকে মনে হয় মশলার জলটা আগুনের মধ্যে পড়েছে, যার জন্য কড়াইয়ের মধ্যে আগুনটা লেগে যায়। পুরো সারা কড়াইতে আগুন, আর আগুনটা পুরো এতটা উঁচু হয়ে গেল। আগুনটাই চিমনি অব্দি উঠে গেছে। আমি ভাবলাম যে গেল, আমার চিমনিটা মনে হয় নষ্টই হয়ে গেল।
চিমনি কিন্তু চলছিল তখন। তো ওই আগুন যখন উঠলো আমি ওই সাথে সাথে গ্যাসটা অফ করে দিলাম, আর এই যে থালাটা, ওই থালাটা কড়াইয়ের উপরে চাপা দিলাম। তারপর দেখলাম আস্তে আস্তে নিভে গেল, মানে মুহূর্তের মধ্যে ধাপ ধাপ করে সব কিভাবে হয়ে গেল। কিন্তু ওই আগুন এত অবধি হাইটে চলে গেছে তো, তো সেইটা দেখেই একটু ভয় লাগছে, কেমন যেন লাগছে। এত দূর অবধি আগুনটা উঠে গেছে, চিমনি অবধি আগুনটা উঠে গেল। গ্যাস ওভেন থেকে চিমনির হাইটটা কিন্তু একদম কম না, দেখো ওই অবধি আগুন উঠে গেছে। হাত পা এখনো কাঁপছে। আমরা হাউস ওয়াইফরা সংসারে যে সমস্ত কাজকর্ম করি এগুলো কিন্তু কম ঝুঁকিপূর্ণ না। একটু অসাবধান হওয়াতে দেখো কত বড় একটা দুর্ঘটনা হতে যাচ্ছিল। তারপরে এই যে দা বটি ছুরি কাঁচি নিয়ে এই যে সবজিপাতি কাটি, একটু অন্যমনস্ক হলেই কিন্তু হাতটা কেটে যায়। তারপরে এই যে জামা কাপড়ের বালতি নিয়ে সিঁড়িতে সিঁড়ি দিয়ে ছাদে যাই, ওঠানামা করি, নাইটি ভেজা থাকে, স্লিপ কেটে পড়ে যায়। আমাদের হাউস ওয়াইফদের কিন্তু খুব সাবধানে কাজকর্ম করতে হয় সংসারের। আর যখন একটা অঘটন ঘটে তখন আমাদেরই কিন্তু দোষ হয়। ভেজা নাইটি পরে যখন সিঁড়ি দিয়ে পড়ে যাব না, তখন কিন্তু সবাই আমাকেই দোষারোপ করবে। সে সময় সবাই আমাকেই বলবে ওইভাবে কেন আমি সিঁড়ি দিয়ে ওঠানামা করেছি, কেন খেয়াল রাখিনি। বুঝতে পেরেছো? আমাদের কষ্টের কথা কেউ বোঝে না গো। আমি হাসছি, আমার কিরকম এখন জানো বুকটার মধ্যে ধরফর করছে, কিভাবে আগুনটা ছড়িয়ে গেছে। হয় যারা রান্না বান্না করো তারা এই ব্যাপারটা ভালো করেই বুঝতে পারছো যে কি হয়েছে ব্যাপারটা। আর আমি ওই থালাটার মধ্যে করে দেওয়াতেই ঝামেলাটা হয়ে গেছে। থালাটা ছড়ানো তো, জলটা ওই পাশ থেকে পড়ে গেছে, সেই জন্যই। বাটিতে করে যদি দিতাম বা ওই মিক্সি বাটি, মিক্সির যে বাটিটা আছে সেটাতে করে যদি ঢেলে দিতাম তাহলে আর এরকম হতো না। ওই থালার মধ্যে না ওই বেগুন, বেগুনটাকে না মাখা, ওই নুন হলুদ দিয়ে মাখা করেছিলাম, ওই জন্যই না আমি ওর মধ্যে না মশলাটা ঢেলে রাখলাম। ভাবলাম ওই যে বেগুনের যে নুন হলুদটা আছে ওটাও মশলার মধ্যে চলে যাবে। ওই হিসেব করতে গিয়ে এদিক দিয়ে আমার কত বড় সর্বনাশ হয়ে যাচ্ছিল। সাবুটা ভিজিয়ে রাখি, অল্প একটু সাবু ভিজিয়ে রাখবো, আমি একাই তো খাবো। সাবু বেশি ভিজিয়ে রাখলে সাবু নষ্ট হয়, সে সাবু আর খাওয়া হয় না, ওইটুকুই থাক। আর এই যে এগুলো বাজার থেকে নিয়ে এসছে, বেল নিয়ে এসছে, একটা বেল আনতে বলেছিলাম, ভালো হবে কি না জানি না। অনেক সময় দেখা যায় ভিতরটা কেমন কাঁচা কাঁচা থাকে। ধুতরা ফুলের মালা, বেলপাতা। উদয়দা যে ফুল নিয়ে এসছে সকালবেলা, তার মধ্যে একটা বেলপাতা ছিল না, যার জন্য আমি সকালবেলা পুজোতে একটা বেলপাতা শিবের মাথায় দিতে পারিনি। বা ভোলানাথ বেলপাতা ছাড়াই আছে। ও বাবা, এই তো খেজুর, খেজুর নিয়ে এসছে। খেজুর আমি আনতে বলিনি, তাও দেখো নিয়ে এসছে, কিন্তু কাঁচা আম তো আনেনি। দেখি তো আছে কি না, কাঁচা আমের কথা তো আমি বলিনি।
সেটা আমারই ভুল, আমি বলিনি তো।
কেন কাঁচা আম খেতে হয়?
হ্যাঁ, বাবার মাথায় কাঁচা আম ছোঁয়াতে হয়। ডাব, টমেটো, কাঁচা লঙ্কা, এটা একটু নিয়ে রাখতো কৃপা। আজকে আর এগুলো আমি ফ্রিজে রাখতে পারবো না, কালকে রেখে দেবো। ওই ফ্রিজের ওই পাশ দিয়ে রাখ, জানলার ওই পাশটা দিয়ে রোদ আসে, নষ্ট হয়ে যাবে। কাঁঠালি কলা, এগুলো কেমন কাঁচা কাঁচা লাগছে। একটা শাক আলু, শসা, আর হলো গিয়ে তরমুজ। এই হলো আমাদের নীলের বাজার।
আজকে তো শুক্রবার, টক ফল খাবো না, সেই জন্য টক ছাড়া ফল আনতে বলেছি। কিন্তু বাবার মাথায় তো কাঁচা আম ছোঁয়াতে হয়, আমি যে কি করব বুঝতে পারছি না। বাবার মাথায় এক কাঁচা আম ছোঁয়াবো না কি করব, আমার মাথায় কিছু আসছে না। দেখি ওই বাবার মাথায় সন্ধ্যেবেলার দিকে একটা আম ছুঁয়ে রাখবো, কাঁচা আম। আজকে আমি সন্তোষী মায়ের পুজো দেইনি, কালকে ছোলাটা ভেজাতে মনে ছিল না, কালকে রাতের বেলা তো আমি পুজো দেইনি। কালকে রাতের বেলা কৃপা পূজা দিয়েছিল, দীঘা থেকে আসার পরে কৃপাই পুজোটা দিয়েছিল, তো সেই জন্য ছোলাটা ভেজানো হয়নি, ওই জন্য সন্তোষী মায়ের পুজোটা আজকে হয়নি। আর শরীরটা সেরকম জুত মনে হচ্ছে না, ওই জন্য আর মায়ের পুজোটা আজকে দিলাম না। এবছর মন্দিরেও আমি পুজো দিতে যাব না, প্রতি বছর তো মন্দিরে গিয়ে পুজো দেই, এবছর সন্ধ্যের সময় বাবার সামনে ওই বাতি টাতি জ্বালিয়ে ঘরে নিজের মতো করে পুজো করব। এগুলো এখন একটু ঠিকঠাক করে আমি রেখে দেই।
বরকে আমার এই পাঁচ রকমের টক ছাড়া ফল মুখস্থ করাতে করাতে সকালবেলা দম বেরিয়ে গেছে। কতবার করে বলেছি যে টক ছাড়া এই ফলগুলো, সে শুধু ভুলেই যায়, এটা না ওটা সেটা। শশা একটাই আনতে বলেছি, কারণ শশা ঘরে আছে, এটা ঠাকুরের জন্য আনতে বলেছি। ফ্রিজের মধ্যে শশা আছে, ওই শশাটা আমি খেয়ে নেব।
গুড ইভিনিং বন্ধুরা, এখন পাঁচটা কুড়ি বাজে। বাইরে এসেছি গাছে জল দিতে। জল বলতে ওই যে চাল ধোয়ার জলটা রেখে দিয়েছিলাম এটার মধ্যে, ওই দুপুরে যখন রান্না করেছি সেই সময় চাল ধোয়ার জলটা এটার মধ্যে রেখে দিয়েছিলাম, ওটাই এখন দিতে আসলাম। এর মধ্যে আর বাইরে আসা হয়নি। তো দু তিনটে গাছে ওই জলটা দিলাম। আর জামা কাপড় তুলবো, বাইরে কয়েকটা জামা কাপড় মেলে দিয়েছি, সেগুলো তুলবো। আজকে সকালবেলা এত কাজ করেছি, এত কাজ করেছি, সকাল সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি। উঠে তারপরে পৌনে ছটা নাগাদ কাজে কর্মে হাত দিলাম। এই কাজের টেনশনে রাতের বেলা আর ভালো করে ঘুমাতে পারছি না। কাজে সত্যি সত্যি টিকটিকি হচ্ছে। কাজের টেনশন বলতে গাছগুলোতে জল দিতে হবে, এটাই আমার বেশি চিন্তা ছিল। কালকে দীঘার থেকে বাড়িতে আসার পরে ইচ্ছে করছিল গাছগুলোতে একটু জল দেই, কিন্তু শরীর আর দিচ্ছিল না। তো আমি অপেক্ষা করছিলাম কখন সকাল হবে আর কখন আমি গাছে জল দেব।
সব গাছগুলোতে জল দিলাম, তারপরে এই পাশের এই উঠোন, ও পাশের উঠোন, সব উঠোন ঝাড় দেয়া, এতগুলো জামা কাপড় কাচা ধোয়া করেছি। দীঘাতে যে সমস্ত জামা কাপড় নিয়ে গিয়েছি সেগুলো এখনও দু চার পাঁচটা রয়েছে, ওগুলো আর কি ভিজিয়ে রেখেছি আমি। ওগুলো একটু বেশি নোংরা হয়েছে তো সেই জন্য ওগুলো ভিজিয়ে রাখলাম, ওগুলো কালকে সকালে কেচে দিতে হবে। আর যেগুলো অল্প অল্প নোংরা হয়েছে সেগুলো সব ওই অল্প একটু সার্ফের জলে কেচে দিয়েছি। এক গামলা হয়েছে, বড় গামলার এক গামলা।
সেই জামা কাপড়ের গামলাটা ঘর মুছতে আসে যে মেয়েটা, ওকে বললাম তিনতলায় নিয়ে যেতে। আমি বললাম আজকে একটু এটা উপরে তুলে দাও না, আমি তো উপোস করেছি, আমি আজকে আর তিনতলায় উঠবো না। তো ও উপরে ওটা রেখে এসছে, আর কৃপা জামা কাপড়গুলো মেলে দিয়েছে। আমি আর তিনতলায় যাইনি, আমি শুধু ধুয়ে দিয়েছি জামা কাপড়গুলো। তো বাইরে অল্প কয়েকটা রয়েছে, সেগুলো নিয়ে যাবো। ওই আমার নাইটি, তারপরে এমনি জামা দু চার পাঁচটা আছে, সেগুলো সব নিয়ে যাব এখন।
একটা ঘিয়ের শিশি নিতে হবে, দেখি সুইটিদের ডাক দেই ওরা আছে কিনা ঘরে। একটা ঘিয়ের শিশি, এই বাবা ওরা তো ঘরে নেই, গেটে তো তালা, এই সেরেছে। ঘিয়ের প্রদীপ কি করে জ্বালাবো? সমস্ত কিছু জোগাড় করে পুজোতে বসলাম এখন। আর কৃপা আমাকে ঘিয়ের শিশি এনে দিয়েছে ওই পাশের একটা দোকান থেকে, ছোট একটা আমেরও জোগাড় করে দিয়েছে, পুচকি একটা আম, ওই খেজুরের মতোই দেখতে। ওই কাঁচা আমটা বাবার মাথায় ছোঁয়াবো। তো এই দেখো থালার মধ্যে সমস্ত কিছু নিয়েছি। টক ছাড়া যেসব ফল রয়েছে সেই ফলগুলো আমি সব কেটে নিয়েছি, শসা, কলা, তরমুজ, তারপরে শাক আলু, আর দুটো ঘির প্রদীপ রয়েছে, একটা কৃপার নামে আরেকটা অর্জুনের নামে। যারা ঘিয়ের প্রদীপ জোগাড় করতে পারে না তারা অনেক সময় মোমবাতি দেয়। মন্দিরে গিয়ে পুজো দিতে তো ভালোই লাগে, কিন্তু বাড়িতে বসে পুজো দিলে না অনেকটা সময় হাতে পাওয়া যায়, তারপর ঠাকুরকে ঠিকঠাক মতো ডাকা যায়। আর আমি যতদূর জানি ঠিক সন্ধ্যের সময় নীলের ঘরে বাতি দিতে হয়। আমরা যখন সন্ধে বাতি দিই ঠিক নাকি সেই সময় প্রদীপ জ্বালাতে হয়। তো ওই মন্দিরে গেলে তো আর ঠিক সেই সময়টা পাওয়া যায় না, সেখানে তো ভিড় থাকে সব সময়, তো ঠিক সন্ধ্যের সময় বাবার মাথায় জল ঢালা যায় না। বাড়িতে থাকলে তো আর সেই অসুবিধাটা হয় না, ঠাকুরের সাথে বেশ কিছুক্ষণ সময় কাটানো যায় নিজের মতো করে। আমার পুজো দেয়া কমপ্লিট, শিবের একশো আট নাম করলাম, বেশ কিছুক্ষণ সময় ঠাকুর ঘরে ছিলাম। তারপরে প্রদীপ দুটো আমি তুলসী মন্দিরে রেখে এখন এই যে সাবু মাখা নিয়ে বসলাম।
সাবুটা কলা দিয়ে চিনি দিয়ে মেখে নিলাম, এখন এটা খাবো। ফল না খেতে ইচ্ছে করছে না, ওই একটু একটু করে খাবো, একবারে তো আর অত ফল খেতে পারবো না, একটা দুটো করে একটু একটু করে খাবো।
এটুক সাবুতেই আমার হয়ে যাবে। আজকে একদম ঠিকঠাক মতো সাবু ভিজিয়েছে।
সাবুতে চিনি হয়নি, খেতে ভালো লাগছে না। আর একটু চিনি দিলে ভালো হতো, কিন্তু আর দিলাম না। আর সবাই বলে চিনি খাওয়া ভালো না, ভালো না, চিনি বাদ দিয়ে দিতে বলে, ওই জন্য চিনি খাওয়া অনেক কমিয়ে দিয়েছে। আজকে যে তরমুজটা নিয়ে এসছে একটু ভালো না, সাদা পুরো, তারপর আবার বীজ ভর্তি। এতদিন যে তরমুজগুলো নিয়ে এসছে সব তরমুজগুলো ভালো ছিল, লাল টকটকে ছিল, কিন্তু আজকে তরমুজটা ভালো পড়েনি। আজকে তরমুজটা দেখতেও ছোট, আবার বীজ ভর্তি সাদা। বেল যেটা নিয়ে এসছে, বেলটা আমি ভাবলাম ফাটাবো, সে কিছুতেই ফাটাতে পারছি না। মনে হচ্ছে যেন মানে বেলটা কেমন যেন মনে হচ্ছে ওই রাবারি রাবারি টাইপের, আমি কিছুতেই ফাটাতে পারলাম না বেলটা, নাহলে বেলের শরবত করতাম।
সুইটির মা আর সুইটির দিদি এসছে, তো সেই জন্য রাসনা বানালাম আর ওই তরমুজটা কেটে দিলাম। আর তো সেরকম ঘরে ফল নেই না, আগে শরবতটা দিয়ে আসি না।
একদম ঠিক হয়েছে চিনি? তুই বলতো সুইটি, ঠিক আছে? চিনি সহজে গলতে চায় না, মোটা দানার চিনি তো। সুইটি মার সাথে বসে কিছুক্ষণ গল্প গুজব করলাম, সে আটটার সময় চলে গেল। আর এখন আমাদের বাড়িতে নীল আসবে, পৌনে নটা বাজে। নীল আসবে সেটা আমরা আগে থেকেই জানতাম, আমার বর কালকেই বলেছিল যে আজকে নীল আসবে। তো আমার বর আবার ওদের জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে, কোল্ড ড্রিঙ্কস না ক্যাম্পা কি দেখলাম যেন, ছোটো ছোটো ওই কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো নিয়ে এসছে, ওগুলো সব ফ্রিজে রাখলো। ফ্রিজ তো ফাঁকা ছিল না, ফ্রিজের জিনিসপত্র সব বের করে তারপরে ওগুলো দেখলাম ঠেসে ঠুসে ভরে রাখলো। আমি কখনো না কাছ থেকে নীল দেখিনি, মানে ওই রাস্তায় যাওয়া আসার পথে দেখতাম। নীল মানে বুঝতে পেরেছো তো, যে যারা শিব পার্বতী সেজে নাচ করে তারা, ওই দল আসবে আজকে।
আমার ছেলে মেয়েও কোনোদিন দেখেনি, এমনি হয়তো ওই যাওয়া আসার পথে রাস্তাঘাটে দু এক সময় দেখতাম যে নাচ করছে।
সাড়ে নটা বাজে, আর এই যে যারা আসবে তাদের জন্য চেয়ার দেওয়া হয়েছে, পূর্ণপত্র রয়েছে, চাল, আলু, লাড্ডু, জল, কি কি জানি নিয়ম করে, বুঝতে পেরেছো? আমি তো কিছুই জানি না। তো আমার বর বললো এগুলোর ব্যবস্থা করে রাখতে, কৃপা, অর্জুন, সুইটি তিনজন মিলে এসবের ব্যবস্থা করলো। ওই যে গাড়িতে করে চলে এসছে শিব পার্বতী, তারপরে বাঘ, আবার একটা ভূত দেখলাম, ভূত ভূতটা আগে এসছে।
এখানে করবে, এখানে আলো আছে, এখানে করবে, সেখানে করলে রেকর্ডিং টেকর্ডিং করা যাবে। পরে ওখানে এসে বসবে।
তো কি বললে না যে কি আরতি করতে হয় নাকি?
হ্যাঁ, সে এখানে করবে।
ওই যে সে তখন বসবে তখন
তারা আগে কি নাচে?
ওই না ইয়েরা বসে থাকবে, ওই শিব পার্বতী নাচতে থাকে না, ওরা বসে থাকবে।
তাহলে ওদের চেয়ারগুলো আর কাছে।
শিব পার্বতী কৃষ্ণ আর লক্ষ্মী এই চারজন বসবে।
ও ওই চারজন বসে থাকে।
আর বাকিরা ওই যে ভূত ফেরত যারা আছে
হনুমান না ওটা?
আবার হনুমান না, হনুমান না,
না না না, ওটা ইয়ে।
কঙ্কাল, ওই যে দেখবা ছবি।
ইউটিউব এই বাজনা শব্দ পেলেই কপিরাইট দিয়ে দেবে, ওই ভয়ে আর বাজনার শব্দ তারপর গান এগুলো কিছুই শোনাতে পারি না। তো ওনারা তো সবাই আমার এই ঘরে এসছে, আমি এখন বরণ করব ওনাদেরকে। এর মধ্যে না একটা মজার কাণ্ড হয়েছে। আমার বর আমাকে হঠাৎ করে বলল যে এদেরকে কিন্তু তোমার নমস্কার করতে হবে। আমি তো জানি এদেরকে ওই বরণ করতে হবে, এবার বরণ করার পর যে নমস্কার করতে হবে সেসব আবার আমার মাথায় আসেনি। আমার বর বলল যে তোমার কিন্তু নমস্কার করতে হবে। এবার যে শিব ঠাকুর হয়েছে তাকে আমি চিনি, তার বাড়ি অশোকনগরে। তো ও আমার থেকে অনেক ছোট, তাছাড়া ওর সাথে যারা এসে তারা সবাই আমার থেকে অনেক ছোট। ওরা আমার থেকে বয়সে ছোট, কি করে নমস্কার করবো, ওই জন্য আমি একটু অপ্রস্তুত হয়ে পড়েছিলাম। তারপর আমার বর আমাকে বকা দিল, বলে কি যে ওরা কি তোমার থেকে ছোট, ওরা শিব গৌরী লক্ষ্মীনারায়ণ সেজে এসছে, তুমি ওদেরকে ঠাকুর জ্ঞানে পুজো করবে। সেটা অবশ্য আড়ালে বলেছে, ওদের সামনে বলেনি। তারপর আমি আস্তে আস্তে মেন্টালি প্রিপারেশন নিলাম যে কে বড় কে ছোট সেগুলো এখন দেখলে হবে না, ওনারা এখন আমাদের কাছে ঠাকুর, সেই হিসেবে পুজো দিতে হবে। তারপর আমি ওনাদেরকে বরণ করলাম, নমস্কার করলাম।
কৃপা অর্জুন খুব খুশি হয়েছে, আমিও খুব খুশি হয়েছি। কখনো কাছ থেকে দেখিনি তো, তা এইবার কাছ থেকে দেখলাম। আর তোমাদের সাথে তো পুরো ভিডিও শেয়ার করতে পারিনি। ওনারা কিন্তু বেশ কিছুক্ষণ সময় আমাদের এখানে নাচ টাচ করেছে। আমাদের বাড়ি থেকে আবার ছর্দিতের বাড়িতে গেল, ছর্দিতের বাড়িতে গিয়েও গান নাচ করলো। কৃপা অর্জুনও গিয়েছিল, কৃপা অর্জুন গিয়েও আবার সেখানে দেখে এসছে। এগুলো দেখতে তো ভালোই লাগে, তাই না? আগে তো গ্রাম বাংলায় এগুলো খুব হতো, এখন তো আর সেরকম দেখা যায় না। মায়ের মুখে এসবের অনেক গল্প শুনেছি, আমার বরের মুখেও অনেক গল্প শুনি।
এখন রাত এগারোটা বাজে, আমি তো সবজির ব্যাগ নিয়ে এসেছি। এই দেখো, কালকে পাঁচন খেতে হবে, তো ভাবলাম সবজিটা কেটে রাখি। এইমাত্র একটু বাসনগুলো সব ধুয়ে রাখলাম, সকালবেলা আর বাসন মাজতে হবে না। দেখি কি কি সবজি নিয়ে এসছে, আমিও দেখিনি। সজনের ডাঁটা, এমনি ডাঁটা, এগুলোকে কিসের যেন ডাঁটা বলে ভুলে গেলাম। কাঁচকলা রয়েছে। সবজিগুলোকে কেটে নিলাম। এই কাটাকুটির ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করিনি। কাঁচকলাটাও ভাবছিলাম কেটে রাখবো, কিন্তু হঠাৎ করে খেয়াল হলো কাঁচকলা কেটে রাখলে তো কালো হয়ে যায়, সেই জন্য আর কাটলাম না। এই দেখো একটুখানি খোসাও ছাড়ানো হয়ে গেছে। তারপরে খেয়াল হলো যে এগুলো আর কেটে রাখবো না, কালো হয়ে থাকবে, তো এগুলো কালকে কাটা হবে।